দীর্ঘ টানাপোড়েনের পর শেষ হলো বহু প্রতীক্ষিত DA মামলার শুনানি। এই রায় বদলে দিতে পারে রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীর আর্থিক ভবিষ্যৎ। সোমবার সুপ্রিম কোর্টে বিচারপতি সঞ্জয় করণ এবং বিচারপতি প্রশান্ত কুমারের বেঞ্চে DA মামলার শুনানি সম্পন্ন হয়েছে। শুনানির পর শীর্ষ আদালত রায়দান স্থগিত রেখেছে। আদালত জানিয়েছে, সরকার পক্ষ এবং মামলাকারী কারোরই যদি লিখিত আকারে কিছু জানানোর থাকে তাহলে তা জমা দিতে পারবে। প্রসঙ্গত, এর আগে হাইকোর্ট রাজ্যকে 25% DA দেওয়ার নির্দেশ দিয়েছিল এবং তার জন্য সময়সীমাও বেঁধে দিয়েছিল। কিন্তু নির্ধারিত সময়সীমা শেষ হওয়ার আগেই রাজ্য আরও 6 সপ্তাহ সময় চেয়েছিল। সেই আবেদনের ভিত্তিতেই সুপ্রিম কোর্টে শুনানি চলছিল। গত 4 আগস্ট থেকে 7 আগস্ট পর্যন্ত এই মামলার শুনানি চলেছিল। এর আগে একাধিকবার মামলার শুনানি পিছিয়ে গিয়েছিল, কিন্তু সামনেই পুজো, আর ঠিক তার কেন্দ্রের সমান হারে DA দেওয়ার দাবিতে বছরের পর বছর ধরে লড়াই চালিয়ে যাচ্ছেন সরকারি কর্মীরা। এবার কি তাদের সেই দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হবে? সকলের চোখ এখন সুপ্রিম কোর্টের রায়ের দিকে। এই রায়ের উপর নির্ভর করছে লক্ষ লক্ষ পরিবারের আর্থিক স্বস্তি। অপেক্ষা শুধু একটি ইতিবাচক রায়ের, যা তাদের মুখে হাসি ফোটাতে পারে। তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি? ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনার বন্ধুকে ভিডিওটি শেয়ার করে তাকেও এই ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। আপনি কোন জেলা থেকে দেখছেন এই ভিডিওটি, বর্তমানে সেখানকার আবহাওয়া কেমন আছে অবশ্যই কমেন্টসে জানান। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো।